সময়ের কাজ সময় করে নিতে হয়, এছাড়া অসময় করলে দেখা গেছে 100 বার করলেও ও কাজ আর কমপ্লিট হয় না। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। অনেকগুলো বাজার করেছে আর অনেকগুলো বাজারকে একদিনে গুছিয়ে নিয়েছি। এর অনেক কারণ। এর প্রধান যে কারণটা সেটা হচ্ছে সবজি ফ্রিজে রাখি ঠিকই, কিন্তু সবজি হয় পচে যায়, না হলে শুকিয়ে যায়। তো সেই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্যই ছোলাগুলো পরিষ্কার করে নিয়েছি, তবে ভিজাইনি। আরেকটা হচ্ছে এই যে কলমি শাকগুলো, এগুলো ধুয়ে ভাপে করে এরপরে ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে। এরপরে আমি মেশিনে কাজে বসেছি। মেশিনের কাজ তো কাজই, এটা মানে অনেকগুলো জমে গেছে কিন্তু করাই হচ্ছিল না। তারপরেও কিন্তু সব কিছু কমপ্লিট হয়নি, দুইটা কাজই করেছি, এর বেশি করতে পারিনি। আচ্ছা, দেখা গেছে সেলাই ছুটে গেছে অনেক দিন যাবৎ, এটাকে ঠিক করতে হবে। এটা হচ্ছে বালিশের কাভার। সন্ধ্যের সময়, আর তখন লাইটটা একটু কম থাকে বাসায়, আর দেখা গেছে এই অবস্থা, সেজন্যই আর কি লাইটিংটা একটু কম হয়েছিল। আশা করছি একটু ম্যানেজ করে নেবেন বিষয়টাকে। বন্ধুরা, আমি কিন্তু এরপরে বিকেলে ছাদে গিয়েছিলাম সবাই মিলে। বাচ্চাদেরকে নিয়ে ছাদে গেলে ওদের একটু ভালো হয়, ওদের ব্রেন ডেভেলপমেন্ট হয়। ঘরে বসে ওদের কিন্তু মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, এই জন্য আর কি। এই যে রোদে গাছের এই অবস্থা, আনারসটা একটু বড় হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে শেয়ার করলাম। এখনও পাকেনি, পাকলেও শেয়ার করবো ইনশাআল্লাহ। পুদিনার মধ্যে আনারস চাষ, পুদিনা গাছের মধ্যে দুইটা আনারস হয়েছে দুটা গাছে আলহামদুলিল্লাহ। আসলে ভালো লাগে এরকম ছোট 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 আনন্দ, ছোট ছোট খুশি নিয়েই জীবনটা পার করে দেওয়া, এটার মধ্যেই অনেক আনন্দ রয়েছে। অনেকেই ছাদে কিন্তু মুরগির পালন করছেন, ভালো লাগছে দেখে। সময় পাচ্ছি না এগুলো করার, এগুলো করার জন্য আলাদা সময় লাগে টেক কেয়ার করার জন্য। এরপরে সন্ধ্যায় চলে আসছি। এগুলা টেস্টি স্যালাইন, এগুলো খেতে যেমন ভালো, বাচ্চাদের জন্য অনেক ভালো, বড়দের জন্য অনেক ভালো। তবে পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। মানি প্যাকেটের গায়ে লেখা আছে, ওখানেই লেখা আছে কতটুকু পানি দিতে হবে। তো বানিয়ে সবাইকে খাওয়াই দিলাম। এরপরের দিন সকালে বাজার করে এনেছে শাক, পুঁই শাক, ইলিশ মাছ দিয়ে রান্না করতে হবে। ইলিশ মাছ এনেছে আর পুঁই শাক এনেছে আপনাদের ভাইয়া।
তো সেটাকে এখন আপনাদের সম্মুখেই কাটবো এবং রান্না করব। তার আগে আমার থালা বাসনগুলো একটু ক্লিন করে নিচ্ছি। দু এক সময় ভিডিও অনেকটাই সুন্দর করে মানে ভিডিও করা হয় বা ভিডিও আসে, লাইটিং ভালো আসে। আবার দু এক সময় এমন এমন জায়গায় লাইটিংটা এত কম আসে, তখন ভিডিও দেখতেও কিন্তু অনেকটা বিরক্ত লাগে আপনাদের। তো যাই হোক, আমি এখন থেকে চেষ্টা করব আমার ভিডিও লাইটিংটা একটু বাড়ানোর জন্য, সেদিকে আমি নজর দিচ্ছি। তো এখন হচ্ছে থালা বাসন ধুতে ধুতে এরপরে বলছি ক্লিন হয়ে গেছে অলরেডি, পরিষ্কার পরিচ্ছন্নতা করে ফেলছি রান্নাঘরের অনেকটাই। থালা বাসন ধুলে কিন্তু রান্নাঘরে অনেকটা ক্লিন হয়ে যায়। আর আমি হচ্ছে আমার দুই সিঙ্কের এক সিঙ্কে এরকম থালা বাসন রাখি, আর এক সিঙ্কে মানে ধুই, দুটা যেহেতু কাজে লাগাই। আর হচ্ছে যে সিঙ্কটার মধ্যে থালা বাসন রেখেছি ওটার মধ্যে একটু সমস্যা আছে, ওটার মধ্যে পানি পাস হওয়ার সমস্যা, সেজন্য আমি এটার মধ্যে থালা বাসন রাখি ধুয়ে, যাতে সমস্যাটা হলেও আমার যেন কাজে আসে এই সিঙ্কটা। তবে আমার সিঙ্কটা দেখতে আমারও যেমন পছন্দ, সবার তেমনটাই পছন্দ, যেহেতু এটা গোলাকৃতির। এরপরে চলে আসছি রান্নাঘরের এই চুলার পাড়ে। চুলার পাড়ের চুলা দুটো ক্লিন করে নিব। আসলে এগুলো তো নিত্যদিনের কাজ, সব সময় এভাবে করে থাকি। আর এখন হচ্ছে পুঁই শাক বেছে নিব। আসলে শর্টকাটে কাজ করাটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য থাকে সব সময়। চাই শর্টকাটে কাজটা করে যাতে আমার ঝামেলা কম হয়। আজকেও সেটাই করছি, পুঁই শাকের ডাঁটি মানে দড়ি না খুলেই পুঁই শাকটাকে আগে বেছে নিচ্ছি, এতে জায়গাটা কম নষ্ট হয় আর হচ্ছে খুব তাড়াতাড়ি কাজটা সারা যায়। আর পুঁই শাকটা ইলিশ মাছ দিয়ে যেহেতু রান্না করব, একটু বড় বড় পিস থাকলেই হবে। তাই প্রয়োজনীয় যে শাকগুলো সেগুলো নিয়ে নিচ্ছি, সাথে অল্প স্বল্প ডাঁটাও থাকবে। বন্ধুরা, ভিডিও যেহেতু কষ্ট করে করেছি, ভিডিও কেটে ছেটে ছোট করতে খুবই কষ্ট হয় আমার কাছে, বিশেষ করে আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমার খুবই পরিশ্রম হয়, বাচ্চা কাচ্চারও খুবই কষ্ট হয়, কারণ ওদেরকে মানে বিভিন্ন সময় দিতে হয় আমার, ওরা ছোট এখনও বোঝে না কিছু, যার কারণে আমি ভিডিও বানাই খুবই মানে কষ্ট হয় ওদের আর আমার। এখন হচ্ছে এই লাল শাক সরি পুঁই শাকটা ভালো করে কেটে নিব, আর রান্নাঘরে যে টপটা, kitchen টপটা, এটা ক্লিন করে নিব।
কেচি দিয়ে কেটে নিলে আমার তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, পুঁই শাক একদম খুব তাড়াতাড়ি মনে হচ্ছে কেটে নিচ্ছি। আসলে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যার কারণে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। এখন হচ্ছে ধুয়ে নেওয়ার পালা। লাল যে বলটা আছে সেই বলটার মধ্যে শাকগুলো ধুয়ে নিব, কারণ এই বলটা একটু সাইজে বড়। এমন করে 3-4 বার করে ধুয়ে নিলেই হবে, কারণ পুঁই শাকটা ময়লা ছিল না, ক্লিন ছিল। এখন চলে আসব একদম রান্নাঘরে, আর সেখানে আমি ভাত চড়িয়ে দিব। স্পিড বাড়িয়ে দিতে হলো বাধ্য হয়ে, কারণ হচ্ছে ভিডিও বড় হলে ভিডিও দেখতে কেউ চায় না, আর নিজের কাছেও খুবই খারাপ লাগে, অস্বস্তি লাগে। এখন হচ্ছে চাকু দিয়ে মাছ কেটে নিব। খুবই তাড়াতাড়ি কাজ করেছি সেদিন, শুক্রবারের কথা। আসলে যেহেতু সকালবেলা ভিডিও এডিটিং, ভিডিও আপলোড দেওয়া হয়, সেহেতু আমার ব্যস্ততা মোবাইলের দিকেই থাকে। আর রান্না বান্না যখন করতে হয় তখন দেখা গেছে আমার খুব শর্টকাটে সময়টাকে শর্টকাটে সাজিয়ে নিয়ে রান্নাটা করে নিতে হয়। এতে করে আমারও ভালো হয় আর হচ্ছে আমার সব কাজই হয়, এজন্য তাড়াতাড়ি করে নিই। ইলিশ মাছ কিন্তু এরকম সিদ্ধ করে রান্না করি আমি সব, মানে বেশিরভাগ সময় শাক টাক দিয়ে রান্না করলে। আর ডালটা তো চুলায় বসিয়েছিলাম, হয়তো আপনাদের খেয়ালে আসেনি, বসিয়েছিলাম। তো ডালটাও এরকম ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, এর সাথে করে ডালটা হয়ে যাবে ধীরে ধীরে। আর এই মাঝে আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাজিয়ে গুছিয়ে কাজ করার চেষ্টা করছি। আমি সবসময় এভাবেই কাজ করার চেষ্টা করি। আর আরেকটা যে দেখছেন বক্স, ওই বক্সের মধ্যে আছে কলমি শাক। ওই কলমি শাকটা আমি ফ্রিজে নর্মাল চেম্বারে সিদ্ধ করে রেখে দেই। যখনই শাক আনে বেশি করে তখনই আমি সিদ্ধ করে রেখে দিই, কারণ শাক কিন্তু নষ্ট হয়ে যায় ফ্রিজে। জানি না কার কেমন অবস্থা হয়, আমি দেখেছি শাক দুই একদিন বেশি নর্মাল ফ্রিজে কাঁচা শাক নষ্ট হয়ে যায়। এখন কিন্তু পেঁয়াজ রসুনগুলো ছিলে নিয়েছিলাম, এরপরে কেটে নিব একদম, মানে আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে করে কেটে নিচ্ছি, বেশি চিকন না বেশি মোটাও না। আর আমি চাকু দিয়েই কাটা পছন্দ করি, কেন? কারণ হচ্ছে দা দিয়ে কাটলে হাতের অবস্থা 12টা বাজে, এটা না চাইলেও হয়ে যায়, আমার খুবই খারাপ লাগে তখন। দুই হাতের মধ্যে যদি কাটা ছিঁড়া থাকে আমি অন্য কাজ করতে পারি না, এতে করে আমার খুবই খারাপ লাগে, সেটা বলে বোঝাতে পারবো না। এই জন্য আমি চাকু দিয়েই বেশিরভাগ সময় কাজ করার চেষ্টা করি, তবে দা দিয়ে করি অন্য কাজগুলো।
এখন কিন্তু এই চুলাতে আমি কি রান্না করছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। এটাতে পুঁই শাক আর ইলিশ মাছ রান্না করব। এটা শুক্রবারের ভিডিও বন্ধুরা। আর শুক্রবারে আমি সারাদিন যা যা করেছি সব কিছু আপনাদের সাথে ক্যাপচার করে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আশা করছি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি যদি আপনার ভালো লাগে। আর আমার ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ করে দিলাম। তো এখন কাজে চলে আসছি। আমি এই যে জায়গাটার কথাই বলি, এই জায়গাটাতে ভিডিও করা খুবই টাফ ব্যাপার। অন্ধকার আচ্ছন্ন দেখা যায়, আসলে এখানে রৌদ্র আচ্ছন্ন থাকে, এই জন্যই অন্ধকার আচ্ছন্ন দেখা যায়। ক্যামেরা সব সময় ছায়াযুক্ত জায়গায় করলে ভালো, আর আলোকিত জায়গায় ক্যামেরাটা কিন্তু খুব একটা ভালো এফেক্ট বা কার্যকারিতা পায় না। তো পুঁইশাক কিন্তু আমি এভাবে করে রান্না করি। পুঁইশাক যদি রান্না করি কখনো ভাজি না। এখন এদিকে কিন্তু কলমি শাক ভাজি করছি, ওই যে বললাম ভেপে রেখেছিলাম ফ্রিজে, সেটাকে একটু বাগার দিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু বাটিতে বেড়েও নিয়েছি, কারণ খাবারের সময় হয়ে যাচ্ছে। যারা মসজিদে গিয়েছে তারা কিন্তু এখনও ফিরে আসেনি, তাদের আসার আগ পর্যন্ত আমি আমার কাজগুলো শেষ করে ফেলবো। এদিকে ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কলমি শাকটাকেও বাটিতে বেড়ে নেব। এরপরে আমি টেবিলটা গুছিয়ে ফেলবো, টেবিলের মধ্যে খাবার দিয়ে দিব। আর এদিক থেকে আমার ইলিশ মাছের যে ঝোল ঝোল পুঁইশাকের ঝোল রান্নাটা, এটাও কিন্তু হতে থাকবে। আর এদিক দিয়ে আমি কিন্তু আরেকটি কাজও করে নিব, সেটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনে কিছু কাপড় দেওয়ার ছিল, ওগুলা দিব আর কি ধুয়ে নিব ওয়াশিং মেশিনে। আমি কিন্তু নিজের কাজ নিজে করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এরপরও ওয়াশিং মেশিন আছে, ওটাতেও আমার কিছু কাজ করি, এমন না যে আমি একদম হাত দিয়েই সব করি। ওয়াশিং মেশিনেও আমি কিন্তু যে কাজগুলো হাত দিয়ে না করি সেগুলো করি। এদিকে টেবিল গুছানোর পালা, আমি টেবিল কিন্তু অলরেডি গুছিয়েও ফেলেছি। আর শুধু ইলিশ মাছের তরকারিটাকেই আনা হয়নি, সেটাও আনবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বিদায় কিন্তু বিদায়বেলা হয়েই যায়, যত যাই ভিডিও যতটুকু বানাই না কেন বিদায়বেলা চলেই আসে। এই গাছটি লাগিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করব। এটি হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ ঠান্ডার জন্য অনেক বেশি উপকারী।
ফালতু কথা কে বলে তোমাকে এগুলা?
এটি একটি তুলসীর চারা।